আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজ মঙ্গলবার, দেখতে পাচ্ছেন টিপ টিপ বৃষ্টি। গত দুই দিন যাবত এই বৃষ্টি চলতেছে, আজ সারাদিন এই একই স্টাইলে বৃষ্টি চলে যাচ্ছে। যাত্রী প্রায় নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন ইগল নয়ের পরিবর্তে চলে আসছে ইগল সাত, আর বুগদাদিয়া তেরো প্রতিদিনের মতো চলে আসছে। এদিক দিয়ে ইগল নয় চলে গিয়েছে ইগল তিনের ট্রিপে। ইগল তিন আজকে সম্ভবত ঢাকা যায়নি বা ঢাকা থেকে আসেইনি। এদিক দিয়ে শোনা যাচ্ছে এগারোটা লঞ্চ রায়হানের পরিবর্তে ময়ূর দুই আসে, ময়ূর দুই আজকে যাবে না, খুব সম্ভবত রফরফ আজকে ঢাকা যাবে না। অনেকগুলো লঞ্চের তার যাত্রা বাতিল করেছে এই আবহাওয়ার কারণে। বৈরী আবহাওয়া দেখতে পাচ্ছেন, সমুদ্র সিগন্যাল পড়েছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। ঢাকা থেকে যাত্রী এসেছে ফার্স্ট ট্রিপ ইমাম হাসানে ছয়টা বাজে ঢাকা থেকে ছেড়ে এখন সাড়ে নটা কি পৌনে দশটার দিকে যাত্রী নামাচ্ছে। টিপ টিপ বৃষ্টি চলমান অবস্থায় আছে। ঢাকা থেকে চাঁদপুর থেকে যাওয়ার যাত্রী ঢাকাতে প্রায় নেই বললেই চলে, এই কারণে অনেকগুলি লঞ্চ তার যাত্রা বাতিল করে দিয়েছে। দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে পানিতে। গত দুই দিন যাবত এই বৃষ্টির অবস্থা এরকম, প্রায় জানি না আর কতদিন থাকে। আবহাওয়া অফিসের ভাষ্যমতে আরো কয়েকদিন যেতে পারে এই এরকম অবস্থা। ইগল সাত দাঁড়িয়ে আছে ইগল নয়ের পরিবর্তে, দশটা বাজে ছেড়ে যাবে চাঁদপুর থেকে। এর আগে যে সাড়ে নটা লঞ্চ ছিল আলবুরাক, সেটিও যায়নি ঢাকার উদ্দেশ্যে। ঢাকা চাঁদপুর রুটে প্রতিদিন যে কটি লঞ্চ চলাফেরা করে তার ভিতরে লঞ্চ আজকে অর্ধেকে নেমে আসছে। ইগল চলে গেল চাঁদপুর থেকে ঠিক দশটায় ঢাকার উদ্দেশ্যে। এরপর বুগদাদিয়া তেরো যাবে দশটা চল্লিশে। এগারোটা লঞ্চ নেই, সাড়ে এগারোটায় রহমত আছে, বারোটায় আবার রফরফ নেই। এর আগে সাড়ে নটায় কোনো লঞ্চ ছেড়ে যায়নি চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। প্রায় অনেকগুলি লঞ্চই তার রুট ক্যান্সেল করেছে, যাত্রা বাতিল করেছে। বৃষ্টি চলমান অবস্থায় আছে আজ দুদিন যাবৎ। দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে ছোট্ট দেখা যাচ্ছে সমতা সমৃদ্ধি ও সমতা সমৃদ্ধি এক্সপ্রেস চলে আসছে নারায়ণগঞ্জ থেকে চাঁদপুরে। এটি নারায়ণগঞ্জ টু চাঁদপুর ডাইরেক্ট চলে সমতা সমৃদ্ধি এক্সপ্রেস। বৃষ্টির কারণে একবারে ঠিক যা আসছে তাই অবস্থা। দেখতে পাচ্ছেন সমতা সমৃদ্ধি এক্সপ্রেস চলে আসছে চাঁদপুর ঘাটে, ঘাট প্লেস করতেছে।
পাশের জেলা শরীয়তপুরেও নাকি নদী ভাঙন শুরু হয়েছে। বর্ষার এই অবস্থায় বৃষ্টি পড়তেছে, নদী ভাঙতেছে, লঞ্চগুলি প্রায় অচল অবস্থায়। জানি না এই আবহাওয়া কয়দিন থাকে। ঈদের পর পর প্রায় যাত্রী নেই বললেই চলে, আর তার উপর আবার এরকম আবহাওয়ার অবস্থায় অনেকগুলি লঞ্চ কেটে ফেলছে যাত্রী না থাকার কারণে। এর উপর বৈরী আবহাওয়া। দর্শক, আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।